এবার বাল্যবিবাহ রোধে শপথ গ্রহণ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নতুন অভিযান চালু করেছেন নিযুত মইনা প্রকল্পের মাধ্যমে সমাজ বদলের প্রতিশ্রুতি দিয়েছেন এবার অসমের মুখ্যমন্ত্রী। নারী শিক্ষায় একাধিক পরিকল্পনা অসমের মুখ্যমন্ত্রীর, কি রয়েছে তাতে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আজ একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে অসমের যে নাবালিকা বা শিশু কন্যাদের যে উচ্চশিক্ষা বা থেকে শিক্ষায় যে সাহায্য করার প্রকল্প নিযুত ময়না, সেটা দ্বিতীয় পর্যায়ের প্রকল্প শুরু হয়েছে এবং সেই প্রকল্পের সূচনাতেই আজ একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রায় সাড়ে তিন লক্ষ নাবালিকা এবং ছাত্রীদের হাতে চেক তুলে দেওয়া হয়েছে তাদের পড়াশোনার সাহায্যের জন্য, যাতে তাদের উচ্চশিক্ষা থেকে আরম্ভ করে তাদের যে এখন পড়াশোনা করছে প্রাইমারি থেকে উচ্চশিক্ষা পর্যন্ত, তারা যাতে তাদের শিক্ষাকে সুনিশ্চিত করতে পারে, আর্থিক অভাবের জন্য যাতে পড়াশোনা ছেড়ে দিতে তাদের না হয়, সেই জন্য এই আর্থিক সাহায্য করা হচ্ছে। আজকে তার চেক তুলে দেওয়া হয় একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আর হিমন্ত বিশ্ব শর্মা এই বিষয়টি নিয়ে অনুষ্ঠানের আগে কি টুইট করেন, তিনি জানান যে আজকে আসামের ইতিহাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ নিযুত ময়না প্রকল্প যখন শুরু হয়েছিল প্রথম বছর প্রায় দেড় লক্ষ ছাত্রীকে চেক তুলে দেওয়া হয়েছিল, আর এবছর সেটা সাড়ে তিন লক্ষ ছাত্রীর হাতে সেই চেক তুলে দেওয়া হয়েছে। দশ লক্ষ ছাত্রীর হাতে এই চেক তুলে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, যাতে পড়াশোনা ছেড়ে দিয়ে কোনো নাবালিকা তারা যেন বিয়ে না করে নেয়। বাল্যবিবাহ রোধ করার জন্যই মূলত এই প্রকল্প বলে হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। এবং তিনি আজকের পোস্টে উল্লেখ করেছেন যে যতক্ষণ পর্যন্ত না আসামের মাটি থেকে বাল্যবিবাহকে পুরোপুরি তিনি নির্মূল করতে পারছেন ততদিন পর্যন্ত তিনি রেস্ট নেবেন না। এবং এটা ইতিহাসে একটা, আসামের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ প্রকল্প বলে তিনি উল্লেখ করেন। এবং এই প্রকল্পের মাধ্যমে সামাজিক যে পরিস্থিতি রয়েছে, যে বিভিন্ন গ্রামের ক্ষেত্রে দেখা যায় অসমের যে অল্প বয়সেই মেয়েদের বিয়ে দিয়ে দেয় অভিভাবকরা, আর্থিক অভাবই এর মূল কারণ বলে রাজ্য সরকার মনে করছে। আর সেই কারণেই আহ এই বাল্যবিবাহ নির্মূলের জন্যই নিযুত ময়না প্রকল্প কাজ করছে বলে তিনি উল্লেখ করেন। এর মাধ্যমে আসামের যে সমাজের যে পরিস্থিতি বর্তমানে রয়েছে, যে বিভিন্ন জায়গায় সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও নাবালিকাদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, সেই বিয়ে রোধ করার জন্যই এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। আর অসমের সমাজে একটা বড় বদল আনবে বলে তিনি আজকে আহ আশ্বাস দেন। পাশাপাশি এই বাল্যবিবাহ রোধ করার জন্য তিনি তার সর্বশক্তি দিয়ে কাজ করবে বলে আজকে প্রতিশ্রুতি দিয়েছেন। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ কন্যা শিশুর শিক্ষা প্রসার, বিদ্যালয় ত্যাগের হার কমানো এবং সমাজে সচেতনতা বৃদ্ধি, নিযুত মইনা এই প্রকল্প সামনে এনেছে এবার অসম সরকার। যে প্রকল্পের লক্ষ্য হচ্ছে প্রতিটি শিশু কন্যাকে নিরাপদ, শিক্ষিত এবং স্বনির্ভর ভবিষ্যৎ গড়ে তোলা, এবং সে নিয়ে যথেষ্ট আশাবাদী রয়েছে অসমের মুখ্যমন্ত্রী। তবে দেখা যাক আগামী দিনে এই প্রকল্পের মাধ্যমে কতটা কার্যকরী ভূমিকা গ্রহণ করা হয় অসম জুড়ে।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।